Adnan কি করতিস এগুলা? দেখো সারাদিন আজকে খেলাধুলা করছে, দুই গালের অবস্থা দেখো, মনে হচ্ছে ব্লাশন দিছে, খালি লাল দগদগা হয়ে আছে। এই দেখো মুরগির বাচ্চা ধরতেছে, মুরগির বাচ্চা,
আসমান করছে না, কি হচ্ছে ওর?
মুরগির বাচ্চা ধরে ধরে ছাড়তিছে। মুরগির বাচ্চাটা অসুস্থ।
আবার
হ্যাঁ,
ওরকম করো না।
কামড় দিয়ে দিবে, কামড় দিয়ে দিবে। বালির মধ্যে থেকে উঠো, বালি দিয়ে খেলতে হয় না। এই যে স্যার ওঠেন। আদনান, আদনানের তো পুন্টু বের হয়ে গেছে, দেখা যাবে এবার। এই আদনান, ইয়ে ছি ছি, দেখছো বালু কত বড় বজ্জাত, বালু খেতে খেতে খেলো না। আমি তো ভাবছিলাম খাইয়ে নিল বুঝি। এমন এমন করে খেতে হয়, একবারে খেতে হয় না কিন্তু,
এমনি এমনি খেতে হয়।
এমনি এমনি খেতে হয়।
হ্যাঁ, আমি এখন রান্না করেছি ভাত, এগুলো বলে ভাত। মা
দুই ভাই বোন এত নোংরা নোংরা, দুটাই খালি মাটির ময়লা মাটির মধ্যে খেলা করে।
আমি খেলবো।
দেখছেন কেমন বুদ্ধি, এমনি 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 করতেছে।
নাম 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 নাম।
নোংরার মধ্যে কিভাবে বসে থেকে খেলতেছে। এটা কোনো খেলার সিস্টেম হইলো?
হ্যাঁ, আমাকে রান্না বাটি দাও।
আব্বু চলো চলো, আমার কলিজা পাখি আসো। এই তোমার ভাইয়াকে উঠাও, চলো।
না দেখাত খেলেছি। মা
বলো, দাও আমার জন্য রান্না করে, আমাকে দাও, আমি খাই, দাও দাও, আমি খাই, আমি খাই, আমার জন্য রান্না করছো। দাও। ইয়ামি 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 হয়েছে, ইয়ামি ইয়ামি হয়েছে। চলো এখন উঠো, এখান থেকে উঠো এখন, চলো চলো ঘরে চলো, খাবার নিয়ে ঘরে চলো, ঘরে চলো। এগুলো হাগু করে দিতে কুকুর। হ্যাঁ হ্যাঁ, আবার খাবো আমি। আমার বাবাটাকে দেখে মায়া লাগছে, মায়া লাগলে একটু কমেন্ট শেয়ার করে দিও। ওই বালুর মধ্যে থেকে নিয়ে আসছি দেখে কি কান্না করতেছে, আবার ওই বালুর মধ্যে আবার যাবে। দেখছো কি একটা অবস্থা, আবার ওই বালুর মধ্যে যাবে। এই যে অবস্থা, টানাটানি করতেছি দুইজন মিলে, যাচ্ছে না। তোমরা হয়তো ভাবতেছো ভিডিও করতেছি দেখে সেই জন্য। দেখছো কি অবস্থা করতেছে, কোথাও এসে শান্তি নাই তো, অশান্তির অশান্তি। দেখো কি করতেছে, দেখো দেখো ওর অবস্থা দেখো।
পদের বাচ্চা।
সব বাচ্চারা খেলতেছে আর এরা বালুর মধ্যে খেলে, দুই ভাই বোনই নোংরা।
না না, দিব না, পরে দিব কানে। দেখ আমার বেটা আমার কানে দিয়ে দিবি দেখ।
থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো তুমি। এত জেদ ভালো না বাচ্চাদের, এত জেদি বাচ্চা ভালো না।
তাই তো। এবার করতে খা।
ওঠো ওঠো ওঠো।